রুটি, লুচি, পরোটা দিয়ে খাওয়ার মতো সম্পূর্ণ niramish recipe শেয়ার করবার জন্য অনেকেই অনুরোধ করেছিলেন, তাদের অনুরোধেই আজ আমি আলু, মিষ্টি কুমড়ো আর পেঁপে দিয়ে সম্পূর্ণ niramish এই রেসিপিটা শেয়ার করছি। আশা করছি রেসিপিটা আপনাদের প্রত্যেকেরই খুবই ভালো লাগবে। একদমই মশলা ছাড়া আর সামান্য পরিমাণ তেল দিয়ে রান্নাটা করব। রান্নাটা করবার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে খুব অল্প পরিমাণ সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটাকে আপনারা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন, আরও কম তেলও রান্না করতে পারেন। ফোড়নে দিলাম হাফ চা চামচ পাঁচ ফোড়ন, একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটাকে 30 থেকে 40 সেকেন্ড সময় নিয়ে লো ফ্লেমে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। ফোড়ন থেকে মিষ্টি একটা গন্ধ বেরোতে শুরু করলে আমরা স্বাদ মতো চেরা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। আর সাথে আলু, মিষ্টি কুমড়ো আর পেঁপে যেটা ছোট করে কেটে রেখেছিলাম সেটা দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। মোটামুটি এভাবেই 1 থেকে 1.5 মিনিট নাড়াচাড়া করে নিলাম। এবারে এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এর মধ্যে কোনো রকম মশলার কিন্তু ব্যবহার করব না। এই লবণ আর হলুদ গুঁড়োটা দিয়েই খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই পাশে থাকা বেল আইকন সমেত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। দেখুন, খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এবারে গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখে ঢাকা দিয়ে মোটামুটি 5 থেকে 7 মিনিটের মতো সময় নিয়ে রান্না করে নেব। এর মধ্যে কিন্তু কোনো রকম জলের ব্যবহার করব না। দেখুন, 7 মিনিট পরে ঢাকাটাকে ওপেন করে নাড়াচাড়া করে নিচ্ছি। সমস্ত কিছু বেশ সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে আর বেশ সুন্দর কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর মাঝে কিন্তু আমি একবার ঢাকা খুলে নাড়িয়েও দিয়েছিলাম। তো এই সময়তে এর মধ্যে আমি দিয়ে দেবো হাফ চা চামচের মতো চিনি। যেহেতু niramish রান্না, একটু মিষ্টি মিষ্টি হলেই কিন্তু খেতে বেশ ভালো লাগে। তবে যারা চিনি খেতে অপছন্দ করেন তারা চিনিটাকে স্কিপ করবেন, তবে একটু চিনি দিলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে মোটামুটি মিনিট দুয়েক সময় ধরে নাড়তে নাড়তে রান্না করে নেব। তাহলেই তৈরি হয়ে যাবে আমাদের দারুণ সুস্বাদু সম্পূর্ণ niramish আলু, মিষ্টি কুমড়ো আর পেঁপের তরকারি। এই তরকারি গরম ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে খেতেই কিন্তু অসাধারণ লাগে। রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক করবেন আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। তাহলে আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।